প্রিয় প্রধান শিক্ষকবৃন্দ, এসো আলোর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ দুই হাজার চব্বিশ পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজ আলোচনা করব নেতা ও নেতৃত্ব নিয়ে। সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, আজকের পর্বে নেতা ও নেতৃত্বের ধারণা ব্যাখ্যা করব, বিদ্যালয় উন্নয়নে নেতৃত্বের বিভিন্ন ধরন ব্যাখ্যা করব, নেতৃত্বের গুরুত্ব বর্ণনা করব। প্রিয় সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে নেতা নিয়ে আলোচনা করব। নেতা কি? কোনো সাধারণ লক্ষ্য অর্জনের জন্য যে ব্যক্তি কোনো দল বা জনগোষ্ঠী বা প্রতিষ্ঠানকে সংগঠিত, অনুপ্রাণিত ও প্রভাবিত করে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের দিকে পরিচালিত করে তাকে নেতা বলে। নেতৃত্ব, এ পর্যায়ে আমরা আলোচনা করব নেতৃত্ব কাকে বলে। নেতৃত্ব হলো একটি প্রভাব প্রক্রিয়া যার মাধ্যমে নেতা কর্তৃক অনুসারীরা প্রভাবিত হয়ে একটি সাধারণ লক্ষ্য অর্জন করে। প্রিয় সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে আমরা আলোচনা করব ব্যবস্থাপক কি। ব্যবস্থাপক কোনো প্রতিষ্ঠানের কর্মীদের জন্য পরিকল্পনা প্রণয়ন, সিদ্ধান্ত গ্রহণ, কার্যাবলী সংগঠন ও নেতৃত্ব প্রদান করে সার্বিকভাবে প্রতিষ্ঠানটি পরিচালনা করেন, তাকে ব্যবস্থাপক বলে। এ পর্যায়ে নেতৃত্বের কয়েকটি সংজ্ঞা নিয়ে আলোচনা করব। লক্ষ্য অর্জনের জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের আচরণ প্রভাবিত করার দক্ষতাকে বলা হয় নেতৃত্ব। তাছাড়া নেতৃত্ব হলো এমন এক প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে একজন ব্যক্তি নির্দেশনা, পরামর্শ ও কৌশল দ্বারা অপরকে নিয়ন্ত্রণ কিংবা আচার আচরণ ও মনোভাবের উপর প্রভাব বিস্তার করে। আরও কিছু সংজ্ঞা আমরা দেখে নেই। নেতৃত্ব হচ্ছে নেতা কর্তৃক প্রভাব বিস্তারের একটি সামাজিক প্রক্রিয়া যাতে সংশ্লিষ্ট ব্যক্তিরা লক্ষ্য অর্জনের জন্য স্বেচ্ছায় কাজে অংশগ্রহণে কাজ করে। এ পর্যায়ে আরেকটি সংজ্ঞা আমরা লক্ষ্য করি। নেতৃত্ব হচ্ছে জনগণকে প্রভাবিত করার এমন একটি কলা কৌশল যাতে তারা দলীয় লক্ষ্য অর্জনে স্বতঃস্ফূর্তভাবে উদ্বুদ্ধ হয়। এছাড়া নেতৃত্ব হচ্ছে লক্ষ্য নির্ধারণ ও বাস্তবায়নের উদ্দেশ্যে নিয়োজিত একটি সংগঠিত দলের কার্যাবলীকে প্রভাবিত করার প্রক্রিয়া। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা নেতৃত্বের বেশ কয়েকটি সংজ্ঞা জানতে পারলাম। এ পর্যায়ে নেতা ও ব্যবস্থাপকের পার্থক্য নিয়ে আলোচনা করব। কখনো কখনো নেতা ও ব্যবস্থাপক শব্দ দুটিকে সমার্থক মনে করা হয়, যদিও কিছু কাজ ও বৈশিষ্ট্যের নেতা ও ব্যবস্থাপকের মধ্যে মিল রয়েছে। প্রকৃতপক্ষে নেতা ও ব্যবস্থাপকের বৈশিষ্ট্য, দক্ষতা ও কার্যাবলীর মধ্যে পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো আমরা লক্ষ্য করি।
নেতা ও ব্যবস্থাপকের মধ্যে পার্থক্যগুলা নিয়ে এখন আলোচনা করব। সম্মানিত প্রধান শিক্ষক বৃন্দ, নেতা একজন নেতা তার অনুসারীদের অনুপ্রাণিত করে, প্রভাবিত করে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের দিকে পরিচালিত করেন। অপরদিকে ব্যবস্থাপক একজন ব্যবস্থাপক একটি প্রতিষ্ঠানের কর্মীদের পরিচালনা সহ সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব পালন করেন। নেতা কোনো প্রতিষ্ঠান, দল বা জনগোষ্ঠীর লক্ষ্য ও উদ্দেশ্য, ভিশন অ্যান্ড মিশন নির্ধারণ করেন এবং অনুসারীদের উক্ত লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনে উদ্বুদ্ধ, সংগঠিত ও অনুপ্রাণিত করেন। অপরদিকে ব্যবস্থাপক নির্ধারিত লক্ষ্য ও উদ্দেশ্য, ভিশন অ্যান্ড মিশন অনুসরণ করেন, প্রতিষ্ঠানের কাঠামো বিন্যাস করেন, কর্মপরিকল্পনা করেন এবং কর্মীদের কর্তৃত্ব ও দায়িত্ব অর্পণ করেন। এদিকে নেতা ব্যক্তিগত গুণাবলীর মাধ্যমে কর্তৃত্ব অর্জন করেন। অপরদিকে ব্যবস্থাপক প্রাতিষ্ঠানিক পদাধিকার বলে কর্তৃত্ব অর্জন করেন। এদিকে নেতা আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক উভয় প্রকার কাঠামোতে কাজ করেন। ব্যবস্থাপক আনুষ্ঠানিক কাঠামোতে কাজ করেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে আমরা নেতৃত্বের বিভিন্ন ধরন নিয়ে আলোচনা করব। রূপান্তরমূলক নেতৃত্ব, শিক্ষণমূলক নেতৃত্ব, কর্তৃত্বমূলক নেতৃত্ব, বন্টনমূলক নেতৃত্ব, বিনিময়মূলক নেতৃত্ব, গণতান্ত্রিক নেতৃত্ব, একনায়কতান্ত্রিক নেতৃত্ব, ক্যারিসমেটিক নেতৃত্ব। আমরা এখানে নেতৃত্বের বিভিন্ন ধরন নিয়ে আলোচনা করলাম। সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, রূপান্তরমূলক নেতৃত্ব, এ পর্যায়ে আমরা রূপান্তরমূলক নেতৃত্ব নিয়ে আলোচনা করছি। রূপান্তরমূলক নেতৃত্ব ব্যক্তির মন মানসিকতার পরিবর্তন ঘটিয়ে ব্যক্তিকে অন্তর্নিহিতভাবে রূপান্তরিত করতে সচেষ্ট থাকেন। সকলের অংশীদারিত্বমূলক লক্ষ্য অর্জনের জন্য রূপান্তরমূলক নেতৃত্ব তার অনুসারী বা কর্মীদেরকে তাদের নিকট থেকে প্রত্যাশিত কর্মতৎপরতা ও উৎকর্ষের চেয়েও অধিক উৎকর্ষতা অর্জনের জন্য সচেষ্ট হতে অনুপ্রাণিত, উৎসাহিত, উদ্বুদ্ধ করে। প্রিয় সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে রূপান্তরমূলক নেতৃত্বের চারটি প্রধান উপাদান হল: আদর্শিকভাবে দৃষ্টান্ত স্থাপন করেন, রোল মডেল, অনুপ্রেরণা ও উদ্বুদ্ধকরণ, অনুপ্রেরণা দেন এবং উদ্বুদ্ধ করেন, বুদ্ধিভিত্তিক উদ্দীপনা, উদ্ভাবন ও সৃজনশীল হতে উদ্দীপিত করেন এবং স্বতন্ত্র সহযোগিতা, প্রতিটি কর্মীর স্বতন্ত্রতা বিবেচনা করে প্রয়োজনীয় স্বাধীনতা ও সহযোগিতা দেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এ পর্যায়ে শিক্ষণমূলক নেতৃত্ব কি তা নিয়ে আলোচনা করছি।
শিক্ষণমূলক নেতৃত্ব মূলত বিদ্যালয়ে কার্যকর ও উত্তম শিক্ষণ শেখানো পদ্ধতির প্রয়োগ এবং সকল শিক্ষার্থীর শিক্ষণফল অর্জন নিশ্চিতকরণের জন্য প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকগণকে উদ্বুদ্ধকরণ, নির্দেশনা ও সহযোগিতা প্রদান করে। প্রিয় সহকর্মীবৃন্দ, শিক্ষণ শিক্ষণমূলক নেতৃত্বের প্রধান প্রধান বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথমে মডেলিং, আদর্শ পাঠ, দ্বিতীয়ত মনিটরিং, তৃতীয়ত ডায়লগ বা সংলাপ, চতুর্থত মেন্টরিং। সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, কর্তৃত্বমূলক নেতৃত্ব নিয়ে আলোচনা করছি। দৃঢ় প্রতিজ্ঞা ও প্রয়োজন অনুযায়ী কর্তৃত্বের বিচক্ষণ প্রয়োগের মাধ্যমে দল দমে জনগণ লক্ষ্য অর্জনের জন্য নেতৃত্ব। কর্তৃত্বমূলক নেতৃত্বের বৈশিষ্ট্য। কর্তৃত্বমূলক নেতা একজন ভিশনারি নেতা। তিনি নিজে লক্ষ্য ঠিক করেন এবং অন্যদের সাথে নিয়ে সেই লক্ষ্য বাস্তবায়ন করেন। প্রতিষ্ঠানের সফলতাই তাদের মূল লক্ষ্য। প্রতিষ্ঠানের উন্নয়নে তারা উচ্চাশা পোষণ করেন। করণীয় নির্ধারণে তারা সহকর্মীদের পরামর্শ নেন, আবার কখনো কখনো প্রতিষ্ঠানের স্বার্থে নিজেই সিদ্ধান্ত নেন। তারা আশা করেন কর্মীরা প্রতিষ্ঠানের স্বার্থে তাদের সর্বোচ্চ চেষ্টা করবে। আবার সহকর্মীদের কর্মতৎপরতা বৃদ্ধিতে তিনিও নিরলসভাবে কাজ করেন। তারা জানেন কখন, কোথায়, কিভাবে কর্তৃত্ব প্রয়োগ করলে কোন কাজে সফলতা পাওয়া যাবে। এ পর্যায়ে কর্তৃত্বমূলক নেতৃত্বের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সহকর্মীদের সাথে মিলে কাজ করার ক্ষেত্রে তারা দক্ষতার পরিচয় দেন, আবার কোনো কাজ একা সম্পন্ন করার মতো সাহসও তাদের আছে। দ্বিতীয়ত, এ ধরনের নেতা দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, বিশেষ করে সংকটকালীন সময়ে যখন দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, এ ধরনের নেতৃত্ব খুবই কাজে লাগে। সহকর্মীদের দিয়ে কোনো কাজ করানোর ক্ষেত্রে স্পষ্টভাবে নির্দেশনা দেন, তাই কি করতে হবে, কিভাবে করতে হবে এ বিষয়ে দলের সদস্যদের মধ্যে কোনো দ্বিধা থাকে না। কাজের ধারাবাহিকতা নির্ধারণ করে দেন, ফলে কাজ দ্রুত সম্পন্ন করা যায়। যদিও তিনি করণীয় নির্ধারণ করে দেন, তবে সহকর্মীদের সৃজনশীল কাজকে তিনি উৎসাহ দেন। আত্মবিশ্বাস, সহমর্মিতা ও অভিযোজন দক্ষতা এ ধরনের নেতার তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এবার বন্টনমূলক নেতৃত্ব নিয়ে আলোচনা করব। প্রতিষ্ঠান বা দলের কর্তৃত্ব একজনের কাছে কেন্দ্রীভূত না থেকে বা অনুসারীদের কাছে পরিস্থিতি অনুযায়ী বন্টনের মাধ্যমে অংশীদারিত্বমূলক নেতৃত্ব পরিচালিত হয়। বন্টনমূলক নেতৃত্বের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি। টিমের সদস্যদের সীমাবদ্ধতা আর পরিবর্তে কাজ করার ক্ষমতা ও স্বাধীনতা থাকে। দ্বিতীয়ত, টিমের সদস্যদের দায়িত্ববোধ থাকে, ফলে কেন্দ্রীয় নেতৃত্ব উপকৃত হয়। নতুন নতুন ধারণা তৈরি ও বাস্তবায়ন কৌশলের উদ্ভব হয়। বন্টনমূলক নেতৃত্বের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি। নতুন নেতৃত্ব তৈরি হয় এবং তাদের মাধ্যমে অন্যদের গাইড করা যায়। স্বায়ত্তশাসন এবং জবাবদিহিতা বজায় রাখার জন্য নেতারা তাদের নিজস্ব প্রক্রিয়াগুলোকে সমালোচনা করেন। যৌথ দায়িত্ববোধের সৃষ্টি হয়। চতুর্থত, প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও তৈরি হয়। সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, এ পর্যায়ে বন্টনমূলক নেতৃত্বের সুবিধা নিয়ে আলোচনা করছি। সবাই শেয়ার করতে পারে, সবাই উদ্ভাবন করতে পারেন, সবাই সহযোগিতা করতে পারেন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারেন। এ পর্যায়ে নেতৃত্বের গুরুত্ব নিয়ে আলোচনা করব। যোগাযোগ উন্নয়ন, উন্নত কর্মপরিবেশ সৃষ্টি, কাজের পরিমাণ ও মান বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, ভুল ত্রুটি হ্রাস, কর্মীদের উদ্বুদ্ধকরণ, রোল মডেল, ভবিষ্যতের জন্য একটি দৃঢ় লক্ষ্য ও দিক নির্দেশনা, কর্মীদের সঠিক পথে পরিচালিত করা ও লক্ষ্য অর্জন করা। সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ, আশা করি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। আমি লিডারশিপ প্রশিক্ষণ সংশ্লিষ্ট সঠিক তথ্যটি দিতে চেষ্টা করব। যদি আপনাদের লিডারশিপ প্রশিক্ষণ সম্পর্কিত ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকার আহ্বান করছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।